আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ইসলামী ভাইরা, হয়তো আপনারা টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আমি কি নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। এতেকাফ সম্পর্কে আমার কাছে পনেরোটি প্রশ্ন এসেছে, সেই পনেরোটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, এবং এতেকাফ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ফজিলত আপনাদের সাথে শেয়ার করব, যে ফজিলতগুলো শোনার পরে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। হ্যাঁ, আপনারা অবাক হয়ে যাবেন। হয়তো আপনারা ফজিলতগুলো শোনার পরে এটাও নিয়াত করতে পারেন যে ইনশাআল্লাহ আমিও এতেকাফ করব। তাই আপনাদেরকে বলবো যে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখতে থাকুন, আপনার সময় নষ্ট হবে না, আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু আপনি শিখতে পারবেন। আর নেকির উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে যারা এতেকাফ সম্পর্কে জানে না তারাও যেন এতেকাফ সম্পর্কে কিছু জানতে পারে। তো চলুন বেশি কথা না বলে আমরা এতেকাফ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আগে ফজিলত শুনব, তারপরে যে পনেরোটি আমার কাছে প্রশ্ন এসেছে এতেকাফ সম্পর্কে, সেই প্রশ্নের উত্তরগুলো আপনাদের সাথে শেয়ার করব। একদিনের এতেকাফের ফজিলত। নবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য একদিন এতেকাফ করবে, আল্লাহ তাআলা তার এবং জাহান্নামের মাঝখানে তিনটি খন্দককে অন্তরাল করে দেবেন। কয়টি? তিনটি খন্দককে অন্তরাল করে দেবেন। প্রতিটি খন্দকের দূরত্ব পূর্ব ও পশ্চিম প্রান্তের দূরত্ব অপেক্ষাও বেশি হবে। সুবহানাল্লাহ। একদিন আপনার এতেকাফ থাকার এই ফজিলত এটি আপনি কোথায় পাবেন? মুজামুল আওসাত পঞ্চম খণ্ড দুইশো উনআশি পৃষ্ঠা, হাদিস নাম্বার সাত হাজার তিনশো ছাব্বিশ, হাদিস নাম্বার সাত হাজার তিনশো ছাব্বিশের মধ্যে পেয়ে যাবেন। আরও একটি ফজিলত শুনুন, যে ব্যক্তি রমজানুল মুবারকে দশ দিনের এতেকাফ করলো, সে এমন ব্যক্তি যে সে যেন দুটি হজ ও দুটি ওমরা করলো। অর্থাৎ কেউ যদি রমজান মাসে দশ দিন এতেকাফ করে, তাকে দুইটি হজের সওয়াবও দান করা হবে এবং দুইটি ওমরা করার সওয়াব তাকে দান করা হবে। সুবহানাল্লাহ। আজকে আমরা কত হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা দিয়ে আমরা হজ করতে যাই, ওমরা করতে যাই, কিন্তু এটা জানি না যে আমাদের হজ কবুল হয়েছে কিনা। কিন্তু সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা তিনার উম্মাতে মুহাম্মাদিকে এতটা অফার দিয়েছেন, এত সুযোগ দিয়েছেন যে কেউ যদি দশ দিন এতেকাফ করে তাকে আল্লাহ তাআলা দুইটি হজ এবং দুইটি ওমরার সওয়াব দান করবেন। এটি কোথায় পাবেন? এটি আপনার সোয়াবুল ইমান তৃতীয় খণ্ড চারশো পঁচিশ পৃষ্ঠা, হাদিস নাম্বার দুই হাজার নশো ছেষট্টি। চলুন এতেকাফ সম্পর্কে আরও একটি আপনাদেরকে ফজিলত শোনাই। হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, এতেকাফকারীদের প্রতিদিন একটি হজের সওয়াব অর্জিত হয়। সুবহানাল্লাহ। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে যারা এতেকাফ থাকে তাদেরকে প্রত্যেক দিন একটি করে হজের সওয়াব হাসিল হয়। আপনি কোন কিতাবে পাবেন? শুআবুল ঈমান তৃতীয় খণ্ড চারশো পঁচিশ পৃষ্ঠা, হাদিস নাম্বার তিন হাজার নশো আটষট্টি, হাদিস নাম্বার তিন হাজার নশো আটষট্টি। চলুন এতেকাফ সম্পর্কে আর একটি হাদিস শুনিয়ে তারপর আমরা প্রশ্নের দিকে এগিয়ে যাব। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ঈমান সহকারে এবং সওয়াব অর্জনের নিয়তে এতেকাফ করল তার পূর্ববর্তী সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। যারা আল্লাহকে খুশি এবং রাজি করার জন্য ঈমান সহকারে এতেকাফ করবে, আল্লাহ তাআলা তার আগের জীবনে যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহ তার কি হবে, মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই এটা আপনি কোন হাদিসে পাবেন? হাদিসটা আপনি নোট করুন, জামিউস সগীর পাঁচশো ষোলো পৃষ্ঠা, হাদিস নাম্বার হচ্ছে আট হাজার চারশো আশি। এবার চলুন আমরা এতেকাফ সম্পর্কে কিছু প্রশ্ন এবং উত্তর জেনে নিই। আমার কাছে এখানে এতেকাফ সম্পর্কে প্রশ্ন এসেছে যে এতেকাফ কাকে বলে? আচ্ছা দেখুন, এতেকাফ হচ্ছে পৃথিবীর খেয়াল ত্যাগ করে কমপক্ষে চব্বিশ ঘন্টা নির্জনে আল্লাহর ইবাদত করাকে এতেকাফ বলে। এরপরে আমার কাছে প্রশ্ন এসেছে, পুরুষ স্ত্রীদের এতেকাফ কি আলাদা? আচ্ছা, এখানে প্রশ্ন করেছেন যে ছেলে এবং মেয়েদের এতেকাফের মধ্যে কোনো পার্থক্য আছে কি না? এর উত্তর হচ্ছে জি হ্যাঁ, ছেলে এবং মেয়েদের এতেকাফের মধ্যে পার্থক্য রয়েছে। পুরুষরা মসজিদে এতেকাফ করবে এবং স্ত্রীরা অর্থাৎ মেয়েরা বাড়িতে এতেকাফ করবে। এরপরে আমার কাছে প্রশ্ন এসেছে, এতেকাফ কয় প্রকার ও কি কি? এর উত্তর হচ্ছে এতেকাফ হলো তিন প্রকার। কয় প্রকার বললাম? এতেকাফ হলো তিন প্রকার, ওয়াজিব, সুন্নাতে মুআক্কাদা আর মুস্তাহাব। এরপরে প্রশ্ন করেছেন এতেকাফে করনীয় কি? প্রশ্ন করেছেন যে কেউ যদি এতেকাফ করে তাহলে তাকে কি করতে হবে, তার করণীয় কি? এর উত্তর হচ্ছে এতেকাফের নিয়ত করতে হবে, জামাতের সাথে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, নফল নামাজ বেশি বেশি করে পড়তে হবে, জিকির করতে হবে, তাহাজুদের নামাজ পড়তে হবে, তসবিহ তাহলিল করতে হবে এবং কোরআন শরীফ পাঠ করতে হবে।
এরপরে প্রশ্ন এসেছে, এতেকাফ সঠিক হবার শর্ত কি? এর উত্তর হচ্ছে, এতেকাফ সঠিক হওয়ার শর্ত হচ্ছে তাকে মুসলমান হতে হবে, সুস্থ হতে হবে, জ্ঞানী হতে হবে এবং এতেকাফের নিয়াত করতে হবে। এবং যদি মেয়েরা এতেকাফ থাকে তাহলে হায়েজ এবং নেফাস থেকে মুক্ত হতে হবে, তবেই এতেকাফ সঠিক হবে। এরপরে প্রশ্ন করেছে যে পুরুষের এতেকাফের শর্ত কি? এর উত্তর হচ্ছে, দেখুন, পুরুষের এতেকাফের শর্ত হচ্ছে পুরুষকে মসজিদে এতেকাফ করতে হবে, কমপক্ষে চব্বিশ ঘন্টার নিয়ত করতে হবে, রোজা রাখতে হবে, অপরের সঙ্গে কোনো রকম কথা আলাপ করা যাবে না। যদি কোনো প্রয়োজন হয় তবে সে কথা বলতে পারে, পারে কোনো সমস্যা হবে না। পায়খানা প্রস্রাব ছাড়া মসজিদ থেকে বের হবে না। খাবার জন্য খাবার অপরে দিয়ে যাবে মসজিদে। জানাজার নামাজে বের হতে পারবে না। তবে যদি জানাজা পড়াবার হুকুম করে যায় জানাজার জন্য বের হবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি মারা যাওয়ার আগে নসিহত করে যে আমি যদি মারা যাই তাহলে আমার জানাজার নামাজ তুমি পড়াবে, যখন সে এতেকাফে গেল তখন যদি ওই ব্যক্তি মারা যায় তবে তার জানাজার নামাজ পড়ানোর জন্য সে মসজিদ থেকে বের হতে পারবে। এরপরে প্রশ্ন করেছে যে স্ত্রী লোকের এতেকাফের শর্ত কি? আচ্ছা, এর উত্তর হচ্ছে মেয়েদেরকে বাড়িতে এতেকাফ করতে হবে, চব্বিশ ঘন্টা এতেকাফ করতে হবে, তাদেরকে রোজা রাখতে হবে এবং বাকি পুরুষের মতোই তাদেরও শর্ত। এরপরে প্রশ্ন করেছেন যে এতেকাফ কি যে কোনো সময় করতে পারবে? এতেকাফ যে কোনো সময় করতে পারবে কি না? জি হ্যাঁ, এতেকাফ যে কোনো সময় করতে পারবে, কোনো সমস্যা নেই। এরপরে প্রশ্ন করেছে যে এতেকাফের ভালো সময় কখন? এর উত্তর এটাই যে এতেকাফের ভালো সময় হচ্ছে রমজান মাসের রোজার শেষ দশ দিন। এ দশ দিন এতেকাফ করা হচ্ছে সুন্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আমার কাছে প্রশ্ন এসেছে, এতেকাফ অবস্থায় মেয়েরা যদি লজ্জাস্থানে রক্ত দেখতে পায় তাহলে সে কি করবে? এর উত্তর হচ্ছে এটাই যে মেয়েরা এতেকাফ অবস্থায় যদি লজ্জাস্থানে রক্ত বের হতে দেখে তাহলে তাকে এতেকাফ ভঙ্গ করতে হবে, পরে এর পরিবর্তে সময় মতো এতেকাফ করে নেবে। এরপরে প্রশ্ন করেছেন যে নাবালিক ছোট বাচ্চারা এতেকাফ করতে পারবে কি না?
এর উত্তর হচ্ছে এটাই যে এতেকাফ করার জন্য বালিগ প্রাপ্ত বয়স্ক হওয়া শর্ত নয়। নাবালিগ অপ্রাপ্ত বয়স্ক যে বোধ শক্তি রাখে যদি এতেকাফের নিয়তে মসজিদে অবস্থান করে তবে তার এতেকাফ বিশুদ্ধ হয়ে যাবে। এরপরে প্রশ্ন করেছে ওয়াজিব এতেকাফ কাকে বলে? দেখুন, এর উত্তর হচ্ছে এটাই, কেউ এতেকাফের মানত করলো, অর্থাৎ মুখে বলল যে আমি আল্লাহ তাআলার জন্য অমুক দিন কিংবা এত দিনের জন্য এতেকাফ করব। এখন যত দিনের কথা বলল তত দিনের এতেকাফ করা ওয়াজিব হয়ে গেল। এরপরে প্রশ্ন এসেছে যে সুন্নাত এতেকাফ কাকে বলে? এর উত্তর হচ্ছে এটাই যে সুন্নাত এতেকাফ রমজান মাসের শেষ দশ দিনের এতেকাফ করা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা আলাল কিফায়া। এরপরে এক ভাই প্রশ্ন করেছেন যে এতেকাফের নিয়াত কিভাবে করতে হবে? তো এর উত্তর হচ্ছে এটাই যে আপনি এতেকাফের এভাবে নিয়াত করতে পারেন যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য রমজান মাসের শেষ দশ দিন সুন্নাত এতেকাফের নিয়াত করছি। অন্তরের নিয়ত থাকা শর্ত। অন্তরের নিয়ত থাকা অবস্থায় মুখেও উচ্চারণ করে নেওয়া হচ্ছে আপনার উত্তম, মুখে উচ্চারণ করে নেবেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, সাধারণত এতেকাফের অগণিত ফজিলত রয়েছে, কিন্তু আশেকদের জন্য তো এ কথায় যথেষ্ট যে শেষ দশ দিনের এতেকাফ হচ্ছে সুন্নাতে রাসূলুল্লাহ। তা কল্পনা করলেও প্রেরণা সৃষ্টি হয় যে আমরা মদিনা তাজদার রহমতের ভান্ডার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একটি অতি প্রিয় সুন্নাত পালন করছি। আশেকদের আগ্রহ তো এরূপ যে অমুক অমুক কাজ আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম করেছেন, বাস এ কারণে আমাদেরও করতে হবে। কিন্তু আমল করার জন্য এটা আবশ্যক যে আমাদের জন্য যেন শরঈ কোনো বাধা না থাকে। তো প্রিয় ইসলাম ভাইরা, এতেকাফ সম্পর্কে আজ এই পর্যন্তই আলোচনা ছিল। যদি আরও কারও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে আপনারা এতেকাফ সম্পর্কে প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে।